বলতো মেন কথা প্রচুর ভিড় তো, এবার জানি না ওরা কি করবে।
হ্যালো বন্ধুরা, আমি এখন কম্বলে শুয়ে আছি।
এত লোক এসছে, এত লোক কিন্তু ওই জলেই স্নান করছে, বাচ্চা কাচ্চাও
আর ফোনে বেশি চার্জ নেই, আমি চার্জ দিতে পারছি না, তাই আমি কিছু ছাড়তেও পারছি না, লাইভও বেশি করতে পারছি না।
আমাদের মনে বেশি একটা আমাদের দ্বারা বড় বাচ্চাকে ট্রাভেল করানো খুব টাফ, আমাদের মানে
এখানে ইলেকট্রিকের সুইচ মানে তার কেটে দিয়েছে, এখন আবার সন্ধ্যে পাঁচটার পরে দেবে।
প্রচুর টাফ। কিন্তু কত লোককে স্নান করেছে, কত বাচ্চা, কি করবে বল, করাতে তো হবেই।
ফোনটা আমার চার্জ নেই তো বেশি ঘাঁটতে পারছি না, বেশি বেশি কিছু ছাড়বো, কিছু তোমাদের কিছু দেখাবো, আমি দেখাতেও পারছি না, কিচ্ছু বলতে পারছি না। যাই হোক, এই শুয়ে আছি, আর বাকিরাও শুয়ে আছে, বাকিরাও শুয়ে আছে, সবাই সবাই এখানে শুয়ে বিশ্রাম করছে।
বাচ্চা কাচ্চা যাবি তো বল কি, বাচ্চা কাচ্চা নিয়ে গেলে ঠিকঠাক হয়।
ট্রেন আছে, বিকালবেলার দিকে ট্রেন আছে, এই দেখি কতক্ষণে আবার ট্রেনটা ধরতে পারি।
এই জোতে না আসা উচিত না, এমনি সময় সঙ্গম প্রত্যেক দিনই ওরা ই হয়, বুঝতে পারলি?
ইস, আমি একটুখানি শুয়ে, গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে, ব্যাগ টানতে টানতে আর কিছু ভালো লাগছে না।
প্রত্যেক দিনই সব কিছু হয়,
আসলাম তো বেশ, তবে এখানে আসলে না বেডিংপত্র কম করলে সব থেকে ভালো হয়।
যে যেরকম ভাবে আসছে, সবাই তো আর একদিনে আসতে পারছে না।
আমাদেরই ভুল হয়ে গেছে, বেশি করে জিনিসপত্র নিয়ে চলে এসেছি।
সঙ্গমে কেউ স্নান করতে পারছে না, সঙ্গম তো বন্ধ, সঙ্গম বলছে টিভিতেও দেখাচ্ছে সঙ্গম বন্ধ।
একটা জামা এক পরে আসো, একটা জামা নিয়ে আসো, বাস তাতেই যথেষ্ট। আর তারপর যদি আমরা মানে এখানে তো আমরা এই পেয়ে গেছি, সে সবাইকেই টানতে হচ্ছে, একটা কম্বল একটা চাদর টানতেই হচ্ছে।
নৌকা ঘাটের ওই যে দেখাচ্ছে না, ওই যে ব্রিজটা যে দেখাচ্ছে না, এত লাইট, এত লাইট, দেখ আমি ফেসবুকে লাইভ ছেড়েছি, মানে আমরা তো যখন সাড়ে পাঁচটা বাজে তখনও অন্ধকার, ছটা বাজে তখনও অন্ধকার, তখনও লাইট জ্বলছে।
এবার সোয়েটার যা পরে আসছে ঠান্ডা লাগছে, কিন্তু আমরা তো তাপটার মধ্যে থাকতে পেরেছি, তো আমাদের অত ঠান্ডা লাগেনি। নইলে ঘর থেকে সবাইকে যেরকম বেডিং আনতে হয়, একটা হালকা পাতলা কম্বল এক সেট পরে আসতে হবে, এক সেট নিয়ে আসতে হবে, এই হচ্ছে জিনিস।
অন্ধকারে কিছু চোখে দেখা যাচ্ছে না।
একটা বোচকা হলেই ভালো, টানতে সুবিধা, নইলে তোমাদেরই খুব কষ্ট হবে, যেরকম আমার হচ্ছে।
তুই মানুষকে দেখবি বা ব্রিজটাকে দেখবি সেটার কোনো ক্ষমতা নেই। কি হয়েছে বলতো, কুয়াশা না রে, জিনিস আগুন টাগুন হয়েছে তো ওই, আর পুরো ধোঁয়া ট্রাক উঠছে, ধুলো উঠছে,
আমি জামা নিয়ে এসেছি, একটা পরে এসেছি, একটা নিয়ে এসেছি, এটা করলেই হয়ে যায়। আমি ভেবেছিলাম এইটাই যে একটা পরে যাবো একটা নিয়ে যাবো, আর সবার কথা শুনে আরও সঙ্গে আরও দুটো জামা নিয়ে এসেছি, সেগুলো ধরাই রয়েছে, আবার ফের নিতে হবে, কিছু করার নেই।
আর হারিয়ে গেলে খুঁজে পাবি না। আমরা স্নান করতে গেছি অন্য রাস্তায় হাঁটা মেরেছি, যেটা যাওয়ার পথ, যাওয়ার পথে যাচ্ছি না, আমরা আবার উল্টো রাস্তায় চলে যাচ্ছি।
যাই হোক, হলো আমাদের ভ্রমণটা এদিকে, মানে গঙ্গা স্নানের উদ্দেশ্যে যে আমরা এসেছিলাম কুম্ভের গঙ্গা স্নান, সেটা আমাদের হয়ে গেছে।
তারপর আবার হেঁটেছি, হাতে দেখ ব্যাগ জল ফল নিয়েছি,
তো যাই হোক, যতটুকু হলো তো ততটুকুই আমি তোমাদেরকে বললাম।
আমরা নিজেরা
তো এখনকার মতন এই থাক। আমি শুয়ে শুয়ে ভিডিওটা করছি, মানে গা হাত পা এত ব্যথা করছে, আর ইচ্ছা হচ্ছে না যে আমি বসে আমি তোমাদের সাথে কথা বলি।
তারা কিন্তু সামনেই দাঁড়াবে। আমি বলে দিচ্ছি, যারা যারা আসবে একটা একটা করে দেখবি নাম্বার আছে ঘাটের সামনে।
ঠিক আছে, বাই।